الصلاة والسلام على رسوله الكريم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار مبدون ইয়া আল্লাহ রহমতের নজর তাকে দেখেন গো আল্লাহ কুমিন লা জালার অন্তर्गत হোন না থানা দিন আলিপুর কাদেরিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা ও ইসিম কানার উদ্যেগে পবিত্র আশুরা উপলক্ষে আহলে বায়াতের শরণে শাহাদাতে কারওয়ালা মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামা দারিপাকা কোরআনদারিপাকা মুরুব্বি বাবারা যুবক নজওয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসবা সারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা আপনি আল্লাহর সাকিং শাকি পাক গুণাগার কাঙ্গালের বেশে দুই কানে হাত বাড়াইছে লা যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও মাবুদ। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রোজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল মঞ্জুর কর নবীরা হালে বায়াত পাক মান্দাতনের দরবারে কবুল কর সকল নবীরা সুসা বাই কারাম তাবিন তাবে তাবিন পোলা পায় রাশি দিন আই আমি মুস্তাকি দিন সহ তরিকার ইমাম মাঝাবের ইমামদের দরবারে বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের হকানি রব পানি পীরমা সাইকার দরবারে কবল মঞ্জুর করে নাও মাবুদ আজকের মুনাজাতের মধ্যে কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই কার জানি জগতের মধ্যে মা নাই কে জানি গাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমের তিঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন জানি না কোন ভাই বাবা মা বোনেরা জানি গো এমন আব্বাই আম্মারে কবরে শোয়া দিয়া আমি গুণাগার স্বামীন সাথে হাত বাড়াইছে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় রে আল্লাহ হাতে হাতের সিলাই আমরার প্রত্যেকের জীবনের গুনা তুমি ক্ষমা করে দাও আমার এই ঘুম পুরালাকার মা বনে রাগো কি গো মা আর কতকাল দুনিয়ার রং তামা সাতটা বাদিতে সময় কাটাইবা মুনাজাত হইতেছে গো মা আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও আমরার বিশ্বাস আছে গো মা আমার একটা হাতও খালি ফিরেয়া দিবে না এ আমার হোম না আলিপুর এলাকার বাবারা বাড়ারে আর কতকাল দোকান পাটে আড্ডাবাদি কইরা সময় কাটাইবা আর কতকাল টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা এই দেশ একদিন ধ্বংস হইয়া যাবে তোমরা একদিন দুনিয়ার জমিনে থাকবা না যেমন ভাবে তোমরা পূর্ববর্তী মানুষগুলা কবরে চইয়া গেছে তোমরা একদিন কবরের বাসিন্দা হইয়া যাইবা কবরের জন্য কোনো ফুজি রেডি করছনি একটু আল্লাহর দরবারে মুনাজাতে হাতটা বাড়াইয়া দাও আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ তালা প্রত্যেকের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিবে আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে কার জানি আব্বা জানম অন্ধকার কবরে যেই বাবা রিকশা ছলাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে নৌকা চালাইয়া আপনি আল্লাহ নিদের রক্ত করে পানি বানাইয়া আপবারে অন্ধকার কবর দেশের মধ্যে শুইয়া রইছে আল্লাহ এমন আব্বা আজাদের অন্ধকার কবরে আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে কে জানি কাজ বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই রে মা হাই রে মা সেই মা রে মা কুইয়া ডাকলে কলি যারা গুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নজরে টাকাইলে কবুল হজরে সাবাব হইয়া যায় আল্লাহ যে মা নিছে খাওয়াইছে মাসের শীতে বিজানার ডাই প্রস্রাব করলে মা নিয়া বাম পাশে প্রস্রাব করলে মা নিদে বিদা দাগাইয়া সন্তানদের আল্লাহ এমন অনেক সময় গেছে সন্তান ঘরে ভালো কোনো খাবার খাইতে পারে নাই মা জননী পান্তা বাদগুলা রাইকা দিত আমার সন্তান দুপুরবেলা রৌদ্র থেকে আসলে সন্তান খাইয়া কৈলজাডার ঠান্ডা হইব না কে জানি গাত বাড়াইছে এমন জনম দুখীমা এলাকার নিছে পুকুর পাড়ে গোরস্থানে চকের মধ্যে ছুঁয়া রইছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে হাজার হাজার টাকা ইনকাম করে কিন্তু মা নাই বা আপনারের শখ কোনো কিছু কিনা খাওয়াইতে পারে না কেমনে খাওয়াইব মা বাবা বন্ধকার কবরে মনিব আল্লাহ এমন যে সন্তানের হাত বাড়াইছে ওই সন্তানদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লা যাদের মা বাবা বেঁচে আছে গো আম্ম আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো আম্মাব্বার আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো আল্লাহ বিশেষ করে দরিবাসানিয়া থেকে আমার রবীন তার মার জন্য সবসময় দোয়াশায় আল্লাহ আমার রবীন্দের আম্মা দারে তুমি কবুল আর মঞ্জুর নাও হাল্লা এমন ভাবে যত সন্তান মা ভক্ত বাবা ভক্ত প্রত্যেক সন্তানের আম্মা আব্বারে কবুল কর হাল্লা অনেকের মা বাবা বেঁচে আছে শরীর স্বাস্থ্যটা সুস্থ করে দাও অনেক প্রবাসী বিদেশ থেকে দোয়া চাই তাহিরি এলাকার মানুষের জন্য দোয়া চাই এলাকার প্রবাসীদের জন্য দোয়া চাই আল্লাহ আলিপুর এলাকা সহ এই মাদ্রাসার মধ্যে যারা যারা টাকা পয়সা দিয়া ছাত্রদেরকে লজিং খাওয়াইয়া আল্লাহ মাদ্রাসার কাজের জন্য দান টাকা পয়সা দিয়া সহযোগিতা করে আল্লাহ আমি কি দোয়া করব জানি না আমাদের পেশোয়ারি দরবার সাহেব কেবলা হুজুর দোয়া করবে আল্লাহ আমি গুনাগারের সাথে দোয়া করে যারা প্রত্যেকের হাতগুলার তারা যারা মাদ্রাসাটার দিকে নেক নজর করতেছে আল্লাহ প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করে নাও খবর পাইলাম মাদ্রাসাটার মধ্যে অনেকগুলা টিনের প্রয়োজন ছাত্রগুলা পানি পড়ার কারণে ঠিকমতো পড়তে পারে না এমন একটা সন্তান যোগাইয়া দাও যে সন্তানটা মাদ্রাসার পানি পড়াগুলা বন্ধ করে দিবে সন্তানদের পড়ালেখার ব্যবস্থা করে দিবে তলে আলমদেরকে সুন্দরভাবে পড়ালেখা ব্যবস্থা করে দিবে এমন অনেক ছাত্ররা নাকি এখনো পর্যন্ত লজিং পায় না বড় কষ্ট করে পড়ালেখা করে আল্লাহ ছাত্রদের খাবারের ব্যবস্থা তুমি করে দাও প্রাব্যেকারী কত প্রবাসী বা এরা বিদেশ থেকে দোয়া চাই আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে দান করো আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দাও আল্লাহ বিশেষ করে সোনার বাংলাদেশের উপর তোমার খাত রহমত বরকত দান করো বাংলাদেশের উপর থেকে সকল প্রকার অরাজকতা দূর করে বাংলাদেশের মানুষদেরকে সুন্দরভাবে বসবাস করার দান করে দাও আল্লাহ আজকের এই কারবালা মাহফিলের মধ্যে তারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া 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 বুদ্ধি পরামর্শ মাইক মধ্যে সহযোগিতা করেছে আমার অনেক মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা মা বোনেরা আল্লাহ তাদের প্রত্যেকটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও রাবুল আলামিন ফরিয়াস তোমার দরবারে গো আল্লাহ আমি কি দোয়া করবো আমার কাছে কোনো বাসা নাই সব চাইতে নগণ্য সবচাইতে বড় গুণাগার আমি আল্লাহ আল্লাহ আমি মুরুক্কর সামনে মানুষগুলা বৈশা বৈশা তোমার কাছে আমিন আমিন করতেছে আল্লাহ তুমি তো জানো তোমার বান্দাদের অন্তর কি চাই মনে কি চাই আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দাদের মনের নেকনেক মাকাসুদ গুলা পূরণ করো আর আমাদের প্রত্যেকের মরণের আগে আমাদেরকে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসীব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানও কেউ বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ আমার বায়রা বাবারা বন্ধুরা আমি জানতে চাই এই আলিপুর কাদরিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা এবং ইतिमখানার মধ্যে